গাজীপুর এক আসনে বিএনপির এক বিশাল ও সমৃদ্ধ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে কালিয়াকৈর উপজেলার চন্দ্রা পল্লী বিদ্যুৎ মাঠ জুড়ে নেতাকর্মী আর স্থানীয় মানুষের ঢল, সারা এলাকা যেন রূপ নেয় উৎসব মুখর পরিবেশে। এই সমাবেশের মূল উদ্দেশ্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র মেরামত কর্মসূচি জনগণের কাছে পৌঁছে দেওয়া এবং ধানের শীষের পক্ষে প্রচারণাকে আরও গতিশীল করা। সমাবেশে সভাপতিত্ব করেন কালিয়াকৈর পৌর বিএনপির আহ্বায়ক মামুদ সরকার। পরিচালনা করেন উপজেলা বিএনপির সদস্য সচিব এম আনোয়ার হোসেন। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাজীপুর জেলা বিএনপির সদস্য সচিব এবং গাজীপুর এক আসনের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার ড চৌধুরী ইসরাক আহমেদ সিদ্দিকী। তিনি বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটাধিকারের সুরক্ষা এবং রাষ্ট্রকে দুর্নীতিমুক্ত করতে তারেক রহমানের একত্রিশ দফাই আজ সময়ের দাবি। তিনি আরও আহ্বান জানান, প্রতিটি নেতাকর্মীকে জনগণের পাশে দাঁড়িয়ে আন্দোলনকে আরও বেগবান করতে হবে। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম শিকদার। এছাড়াও জেলা, উপজেলা, পৌর ও ইউনিয়ন পর্যায়ের নেতারা বক্তব্য রাখেন। তাদের সবার কণ্ঠেই উঠে আসে একই দাবি, ধানের শীষই দেশের মানুষের মুক্তির প্রতীক, আর জনগণের হৃদয়ে আবারও স্থান করে নেবে এই প্রতীক। সমাবেশ শেষে নেতাকর্মীরা শান্তিপূর্ণ মিছিল সহ মাঠ ত্যাগ করেন।